নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো ইপিকাক হোমিওপ্যাথি মেডিসিন আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই ইপিকাক মেডিসিনটির যে সমস্ত লক্ষণ সেগুলি এবার আমি বলবো আপনাদের। এর প্রথম যে মেন লক্ষণ সেটা হলো, যে সমস্ত রোগী দেখবেন যে গা বমি বমি হচ্ছে, মাথা একটু নিচু করলে গা বমি বমি করে, সেক্ষেত্রে এই ইপিকাক মেডিসিনটি খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে আপনারা এই ইপিকাক মেডিসিনটি খেতে পারেন। গা বমি বমি সহ অধিক পরিমাণে মুখ থেকে লালা নির্গমন, এটা একটি লক্ষণ, গুরুত্বপূর্ণ লক্ষণ। সাধারণ কিংবা খুব বেশি পরিমাণে শ্লেষ্মা বমি হয়, অর্থাৎ বমির সাথে একটা দেখবেন শ্লেষ্মা মিউকাস টাইপের একটা বেরাচ্ছে জিনিস, অথচ কিন্তু দেখবেন আপনার শান্তি বোধ হচ্ছে না। আর কি হয় না, পেট ফাঁপা থাকবে আপনার এবং নাভির চারদিকে মনে হবে যেন একটা মোচড়ানোর মতো বেদনা মনে হবে, এরকম লক্ষণ আপনার মধ্যে দেখা যাবে। আর কি হয় না, আপনার যে মলের রং কি হবে না ঘাসের মতো সবুজ হয়ে যায়, তাতে কি হবে ফেনা থাকবে অথবা থুতুর মতো পদার্থ থাকবে কিংবা সাদা আম থাকতে পারে মলে। আবার কখনো তার সঙ্গে কালো বর্ণের রক্ত থাকতে পারে মলের সঙ্গে। আরেকটি লক্ষণ কি না, আহারের দোষে আপনার যদি পীড়া, অজীর্ণ, খাদ্যদ্রব্য বমন, তার সঙ্গে যদি পেটে বেদনা থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। আর কি হয় না, দিনের বেলায় গরমের পর রাত্রিতে ঠান্ডা, এই রকম সময় এবং শরৎকালে যদি আমাশয়ের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই মেডিসিনটি খেলে আপনার এই শরৎকালের যে আমাশার সমস্যা কিংবা হঠাৎ গরমের পর যে ঠান্ডা রাত্রে আমাশা হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে। কলেরার প্রথম অবস্থায় যেখানে বমি বা গা বমি বমি মতো লক্ষণ দেখা যাবে, সেখানে এই মেডিসিনটি ভালো কাজ করে। হাঁপানি কাশিতে যদি বুকের মধ্যে সাঁই সাঁই শব্দ হয়, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। হুপিং কাশি কিংবা অন্য প্রকার আপেক্ষিক কাশিতে যদি বমি হয়, সেক্ষেত্রে ওইটি খাওয়া যায়।
আর কি না শীত গ্রীষ্ম সব কিছুটাই একটা অসহ্য মনে হবে এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে। শীত গ্রীষ্ম এরা কোনো কিছুই সহ্য করতে পারবে না, তাদের জন্য ইপিকাক মেডিসিনটি খুব ভালো। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে এই ইপিকাক হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। এবার আমরা জেনে নেব এর ডোজ, এটা আপনারা কতটা পরিমাণে খাবেন। এই ইপিকাক মেডিসিনটি আপনারা 30 ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার খেয়ে নেবেন। দেখবেন এই যে সমস্ত আমি রোগের কথা বললাম সুন্দর রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কিছু আপনাদের কমেন্টে জানার থাকে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।